কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং BJP সর্বভারতীয় সভাপতি JP Nadda র এই বঙ্গ সফর সূচি প্রসঙ্গে কি বলছেন বঙ্গ BJP নেতৃত্ব, রাখবো আপনাদের সামনে।
তো প্রতি মাসেই আসেন। আজকের দিনটা প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমরা সবাই শুরু করেছি বীরবাল দিবস, শাহজাদাদের প্রণাম করে, ঠিক আছে। বাকি পার্টির কিছু ইন্টারনাল বিষয় আছে, নিশ্চিতভাবে লোকসভা ভোট আছে, থাকবেই তো। এখানে তো আনর গেলাই হাজার হাজার, কলকাতা মানেই তো কারো জায়গিরদার নয়, কলকাতাও রাষ্ট্রবাদী এবং নরেন্দ্র মোদীজির। গতবারে কলকাতায় কোভিডের থার্ড ওয়েভের জন্য আমাদের ভোটাররা ভোট দিতে পারেনি, মোদিজি ক্যাম্পেইন করতে পারেনি। না না, সেটা পার্টির ইন্টারনাল মিটিং তো আপনাকে আমি বলবো না। নিশ্চিতভাবে আগামী চার মাসের মধ্যে নির্বাচন হবে, চার পাঁচ মাসের মধ্যে এপ্রিল মেতে, তার তো আলোচনা হবেই। রাজনৈতিক দল যারা নির্বাচনে লড়ে তাদের লক্ষ্য থাকবে, সেটা কার্যক্ষেত্রে আপনারা দেখতে পারবেন।
অবশ্যই তাৎপর্যপূর্ণ, কারণ কি আর তিন মাস বাকি লোকসভার। আমরা মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে কথা দিয়েছি আমরা পঁয়ত্রিশটি আসন তুলে দেবো, এবং আজকে তারা দুজনেই এসেছেন সাংগঠনিক বৈঠক নিতে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বাংলা সবসময়তে তাৎপর্যপূর্ণ, ইম্পর্টেন্ট ছিলেন আমাদের কেন্দ্র সরকারের জন্য, আমাদের BJP র জন্য, এবং এবারও আমরা পাখির চোখ করে এগোচ্ছি। আমাদের পঁয়ত্রিশটা আসন চাই এবং আমরা নিয়েই ছাড়বো। বাংলার মানুষ আমাদের পাশে আছে।
আমাদের Amit Shah জি এবং সঙ্গে আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ মহাশয় JP Nadda জি একসঙ্গে ওনারা এই কলকাতায় এসছেন। আসন্ন লোকসভা নির্বাচন অবশ্যই বুঝতে পারছেন যে তার প্রস্তুতি শুরু হয়ে গেছে, দামামা বেজে গেছে। পাঁচ রাজ্যের ফলাফল আমাদেরকে দু হাজার চব্বিশের ফাইনাল রেজাল্টের আগে একটা টেস্ট ম্যাচের ফলাফল অলরেডি দিয়ে দিয়েছে। আমরা জানি যে দু হাজার চব্বিশে কি রেজাল্ট হতে চলেছে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে তৃতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির সরকার, কেন্দ্রীয় সরকার আসবে।
টার্গেট লোকসভা ভোটে বাংলায় পঁয়ত্রিশটি আসন, রাজ্যে দশ জনের ইলেকশন ম্যানেজমেন্ট টিম গঠন শাহ নাড্ডার সঙ্গে থাকবেন পাঁচ কেন্দ্রীয় নেতা। একদিকে যখন নিউ টাউনের হোটেলে বঙ্গ BJP নেতৃত্বের সঙ্গে বৈঠক চলছে, এরপরেও একাধিক কর্মসূচি রয়েছে Amit Shah এবং JP Nadda র। এই গোটা বিষয় নিয়ে বিস্তারিত জানতে সরাসরি কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি দীপক ঘোষ এবং সৌভিক মজুমদার। আমি শুরুতেই দীপকের কাছে চলে যাব। দীপক, বৈঠক কি এখনো পর্যন্ত চলছে এবং যে ইলেকশন ম্যানেজমেন্ট টিমের কথা আমরা জানতে পারছি সেই বিষয় নিয়েও বিস্তারিতভাবে জানাও আমাদের।
ইলেকশন ম্যানেজমেন্ট টিম তৈরি করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে কাজটা শুরুতেই সেরে ফেলা হলো এবং ইলেকশন কমিশন টিমের যারা সদস্য হবেন তাদেরকেই আজকে বৈঠকে ডেকে পাঠানো হয়েছে। তাৎপর্যপূর্ণ এই যে রাজ্যের যে দশ জনকে ইলেকশন ম্যানেজমেন্ট টিমের অন্তর্ভুক্ত করা হয়েছে, এই দশ জনই কিন্তু রাজ্য কোর কমিটির সদস্য।
রাজ্যের কোর কমিটির সদস্য মোট কুড়ি জন রয়েছেন, তাদের মধ্যে থেকে দশ জনকে তুলে আনা হয়েছে। তার সঙ্গে রয়েছেন যারা বাইরে থেকে এ রাজ্যের বিভিন্ন দায়িত্বে রয়েছেন, যেমন সতীশ ঢন্ট, অমিত মালবিয়া, সুনীল বানসাল, আশা লাকড়া, মঙ্গল পাণ্ডে, এই পাঁচজনকে সঙ্গে যুক্ত করা হয়েছে। ফলে পনেরো জনের টিম। তাৎপর্যপূর্ণ হলো যে রাজ্যেরই নেতা এবং কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য অনুপম হাজরা, যিনি গত লোকসভা নির্বাচনে দলের প্রার্থী ছিলেন, বোলপুর কেন্দ্র থেকে নির্বাচনে তিনি পরাজিত হয়েছিলেন এবং তারপরে তাকে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বে নিয়ে যাওয়া হয়েছে, যিনি সাম্প্রতিক সময়ে একাধিকবার রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে মুখ খুলে সংবাদের শিরোনামে এসছেন, তাকে কিন্তু আজকের কোনো বৈঠকে ডাকা হয়নি, ইলেকশন ম্যানেজমেন্ট কমিটিতে রাখা হয়নি, এমনকি বৈঠকেও তাকে ডাকা হয়নি। ইলেকশন ম্যানেজমেন্ট কমিটিতে যাদেরকে রাখা হয়েছে তারা রাজ্যের কোর কমিটির সদস্য। যাদের রাখা হয়নি তাদের নামও কিন্তু গুরুত্বপূর্ণ। তাদের মধ্যে মিঠুন চক্রবর্তী রয়েছেন, মনোজ টিগ্গা রয়েছেন, সুভাষ সরকার রয়েছেন, জন বার্লা রয়েছেন, নিশীথ প্রামাণিক রয়েছেন, শান্তনু ঠাকুর রয়েছেন। এই নামগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ নাম রাজ্য BJP তে, তাদেরকে রাখা হয়নি। যাদেরকে রাখা হয়েছে তারা হচ্ছেন রাজ্যের বর্তমান সভাপতি এবং দুই প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, রাহুল সিনহা, Sukanta Majumdar বর্তমান সভাপতি। এছাড়া সুনীল বনসল, অমিত মালব্য, মঙ্গল পাণ্ডে, আশা লাকড়া, এই চারজনই কিন্তু রাজ্যের বিভিন্ন দায়িত্বে রয়েছেন, তারা কেন্দ্রীয় নেতৃত্ব হিসেবে রয়েছেন। Suvendu Adhikari রয়েছেন, অমিতাভ চক্রবর্তী, লকেট চট্টোপাধ্যায়, দীপক বর্মন, জগন্নাথ চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো, অগ্নিমিত্রা পাল এবং সেই সঙ্গে রয়েছেন গোয়া নিবাসী, গত দেড় বছর ধরে এই রাজ্যের সাংগঠনিক সহ সম্পাদক পদে কাজ করছেন সতীশ ঢন্ট, তাকে এই কমিটিতে রাখা হয়েছে। মোট পনেরো জনের এই কমিটি তৈরি হয়েছে। এই পনেরো জনের কমিটির হাতে দায়িত্ব থাকছে যে রণকৌশল যেটা তৈরি হবে সেই রণকৌশল নিয়ে আসন্ন আগামী ভোটের জন্য এগোনো এবং সেই রণকৌশলকে বাস্তবের মাটিতে প্রয়োগ করা। আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে সংগঠন কি অবস্থায় রয়েছে, সংগঠন কোথায় মজবুত করতে হবে এবং কি কি বিষয়গুলোকে প্রচারের মুখ করতে হবে, কাদেরকে প্রার্থী করতে হবে। যে সমস্ত প্রার্থী গত নির্বাচনে জিতেছিলেন, আঠারো জনের মধ্যে দুজন দল ছেড়ে দিয়েছেন, ষোলো জন রয়েছেন, সেই ষোলো জনের মধ্যে মোট কজনকে আবার টিকিট দেওয়া হবে, কজনকে টিকিট দেওয়া হবে না, নতুন মুখ কাদের দেওয়া হবে, কোন কোন কেন্দ্রগুলোকে একেবারে সবচেয়ে গুরুত্ব দিয়ে লড়া হবে, কোন কোন গুরুত্বগুলোকে গুরুত্ব গুরুত্ব একটু কম দেওয়া হবে, সব বিষয়গুলো নিয়ে আজকে প্রাথমিক আলোচনা হবে। তারপর ধাপে ধাপে আলোচনাকে এগিয়ে নিয়ে যাওয়া হবে এবং প্রত্যেকটি বিষয়কে চূড়ান্ত রূপ দেওয়া হবে। যেটা আজকে বলতে পারো সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো, ইলেকশন ম্যানেজমেন্ট টিম ঘোষণা করা গঠন করা হলো এবং তাদের হাতে লোকসভা নির্বাচনের দায়িত্ব পড়ছে আগামী দু হাজার চব্বিশের লোকসভা ভোট। এবং তারপরে একটা প্রাথমিক রূপরেখা আজকে তৈরি হবে সবগুলো বিষয় নিয়ে, তারপর ধাপে ধাপে সেগুলো চূড়ান্ত করা হবে।
অবশ্যই এই বৈঠকে আর কি কি বিষয় উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। দীপক, তুমি আমাদের সঙ্গে থাকো।